এই মুহূর্তে বাংলাদেশে ভাইরাল যে ভিডিওটা আছে, হয়তোবা সবাই দেখেছেন যে কিডনি দিয়েও কিন্তু স্বামীকে কাছে রাখতে পারে নাই। তো একটা মেয়ে কতটা ভালোবাসলে কিডনি দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা উঠে দরজা জানালাগুলো খুলে দিছি, এখন বারান্দার লাইটটা বন্ধ করে দিব। কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম রাতের বেলা, মেয়ের কাপড়। এখন এহসানকে উঠাবো, ওকে নিয়ে মাদ্রাসায় যাব। এই সময়টা খুবই সুন্দর, খুব নীরব, রাস্তাঘাট নীরব, কোনো আওয়াজ নাই, ঠান্ডা একটা ওয়েদার, খুব আরামদায়ক একটা বাতাস। চলেন এহসানকে উঠাই। রাতের বেলা তো সে রান্না করে। এই যে দেখেন এহসান ঘুমাইতেছে কিভাবে। এখন উঠাবো। এহসান উঠো, এহসান। জানালাটা খুলে দেই। এই যে আপনি উঠেন। দেখেন ওটার কোনো খোঁজ খবর আছে কিনা, আর ঘুমানোর ধরন দেখেন। মা ছেলে রেডি হয়ে গেছি, এখন মা ছেলে এখন মাদ্রাসায় যাব। রাতে আরবি লেখা লেখা হয়েছে, চলো। সকাল থেকে যেই বড় রুটিন ফলো করতে হয়, বাবারে বাবা। আসো। সকাল থেকে একের পর এক মানে মনে করে করে যেতে হয়। আর এখন এহসানকে নিয়ে যাই, আজকে এবার পরীক্ষা আছে। এই যে রুমটাকে সুন্দরভাবে গুছাই নিছি, মশারি উঠাইলাম, উঠায়া বিছানা চাদরগুলা টেনে টুনে ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করলাম, করে গুছাই নিলাম। পুঁইশাকের ডাঁটা থেকে আস্তে আস্তে সুন্দর মতো গাছ হচ্ছে। এদিকে টমেটো গাছ, এদিকে এগুলো মনে হয় মিষ্টি কুমড়া গাছ।
বিছিয়ে ফেলছিলাম। আর এই যে রানারগুলা, এগুলো এখনও ভালোভাবে, হ্যাঁ, শুকাই গেছে তো, শুকাই গেছে।
এখন বর্তমানে যে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ওই যে আপুটার কাহিনীটা নিয়ে, কি যে কিডনি দিয়েও স্বামীকে আটকানো গেল না, যে অন্য একটা মেয়ের পাল্লায় পড়ে গেছে, তাও উনি আবার ডিভোর্সি আর কি। তো যাই হোক, যে ওনার তো ওয়াইফ আছে, তারপরও দেখেন একটা মেয়ে কতটা ভালোবাসলে তার হাজব্যান্ডকে নতুন করে আবার জীবন দেয় যে কিডনি দিয়ে। তো ওনার দেখলাম কি ভিডিওটার মধ্যে যে ওনার নাম্বারটা নাকি, মানে হাজব্যান্ডের নাম্বারটা অক্সিজেন দিয়ে সেভ করা। বুঝেন একটা মেয়ে কতটা ভালোবাসলে তার হাজব্যান্ডকে এই নাম দিয়ে আর কি ইয়ে করে রাখে, সেভ করে রাখে। তো আপুর ভিডিওটা দেখে খুবই খারাপ লাগছে। তো তারপর ওই মেয়ের পাল্লায় যখন পড়ছে, তারপর নাকি আপুকে অনেক টর্চার করে, মারধর করে। তারপর উনি সহ্য করতে না পেরে সবার সামনে নিয়ে আসে। তো সবার সামনে যেহেতু নিয়ে আসে, তো সবাই তো মানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ভিডিওটাই ঘোরাঘুরি করতেছে, আমরা সবাই এখন জানি। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আর উভয় বলেন, ছেলে বলেন আর মেয়ে বলেন, একজন আরেকজনের প্রতি যদি ভালোবাসা বা মনের টান না থাকে, জোর করে কিডনি দিয়ে কেন, দুইটা কিডনিও যদি আপনার হাজব্যান্ডকে বা আপনার ওয়াইফকে দিয়ে দেন, আটকে রাখা যাবে না। তো এটা হচ্ছে মনের টান এবং ভালোবাসা। এই যে দেখেন উনি কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারপর কিন্তু উনি নতুন করে আবার একটা কিডনি দিয়ে জীবন দিলেন। তারপরও যে ওই যে কিডনি পেয়ে আবার সতেজ হয়ে গেছে, আবার অন্য নারীর দিকে চলে গেছে। তো এটাই আর কি, কিডনি বলেন, একটা কিডনি বলেন না দুইটা কিডনি দিয়ে যদি আপনি কবরেও চলে যেতেন, তারপরেও দেখা যেত কি মনের টান বা ভালোবাসা না থাকলে বেঁধে রাখা যাবে না। তো যাই হোক, সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আপনাদের সাথে যেহেতু রেগুলার ব্লগ ভিডিও শেয়ার করি, তো এই আর কি ঘরে কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এগুলাই তো আপনাদের সাথে শেয়ার করা হয়। আর হ্যাঁ, কিছু আপুদের কমেন্টে রিপ্লাই আছে, অবশ্যই রিপ্লাইগুলো দিব।
আর বরবটি আর আলু দিয়ে করবো ভাজি। এই বরবটিগুলা না বড় আপার গাছে ছাদ বাগানের আর কি, এই বরবটিগুলা দিয়ে করব ভাজি। আর এখানে পেঁয়াজ আর ধনিয়া পাতা কেটে নিয়েছি। আরও একটা রান্না আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
আচ্ছা, এখানে একটু বলি, একজন আপু যে আমাকে কমেন্ট করেছে চায়না রোজ, এই আপুটা লিখেছেন, আপু ডাইনিংয়ের যে চেয়ারগুলো ভালো করে দেখাবা, একটা পিক নিব। তো এই তো আপু ভালোভাবে দেখে নাও। তো এটা কিন্তু এই যে আমি হাতিলের ডিজাইন বানিয়েছি, কিন্তু কাঠ কালার দিয়ে নাই, আমি হাতিলের কালারটাই দিয়েছি। তুমি চাইলে কাঠের কালারও দিতে পারো, এটা হচ্ছে যার যার ইচ্ছে মতো। আপু যেহেতু বলেছে তার জন্য আমি ভালোভাবে ডিটেলসে বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
একদম টেবিলটা ক্লিয়ার করে আপুকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো আপু, তুমি চাইলে পিক নিয়ে নিতে পারো যদি পছন্দ হয় আর কি। তো যাই হোক আপু, ভালো থাইকো।
এখানে বরবটিগুলা আমি ভেজে নিচ্ছি, একটু তেল, হলুদ, লবণ দিয়ে একটু ভেজে নেব। তারপর অল্প অল্প করে মশলা দিয়ে কষিয়ে কাঁকরোল ভর্তা করব, তার জন্য সব কিছু ভেজে ভুজে রেখে দিয়েছি।
বসিয়ে এদিকে অনেক কিছু ধোয়াধুয়ি জমা পড়ে গেছে, ধুবো। আর ওদিকে রান্নাঘর গোছাচ্ছিও, ঘরও গোছাচ্ছি। ওই যে সকালবেলা গুছাইছি, এখন আবার কিন্তু এলোমেলো করে ফেলছে। এই যে দেখেন, ইবাকে যে দিয়ে আসছি, বিছানায় কতগুলা রেখে গেছে, এগুলা গুছায় রাখতে হবে। এই রুমটা মোটামুটি গোছানো আছে। আর এই যে আন্নি এখানে পড়াশোনা করতেছে। আন্নিকা পরদিন বিজ্ঞান পরীক্ষা না, প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে রিভিশন ড্যাব ড্যাব করে তাকাই আছে।
না কেন?
পড়ো, নিচে, নিচের দিকে। আচ্ছা, এখানে আরও কিছু আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। এমডি রেদওয়ান আপু লিখেছে, আপু আপনার বারান্দাটা অনেক সুন্দর। আপু আপনার জায়ের বাড়ি কি দূরে নাকি আপনার বাড়ির পাশে? আপু দূরে কেন হবে, প্রায় ভিডিওর মধ্যেই তো আপনি দেখেন নিচতলায় আর উপরতলায়। তো আমি যে আগে থাকতাম নিচতলায়, তো এখন বর্তমানে থাকি উপরতলায়। আর আমার যা থাকে নিচতলায় আর আমি থাকি উপরের তলায়। ওই যে নিচে যাই না, যে বলি না যে আমার যার এখানে খাওয়া দাওয়া, তো আমরা একই বাড়িতে থাকি, আমরা সবাই একই সাথে থাকি, তো এক বাড়িতেই থাকি। এই তো আপু, অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি ভালো থাইকো। তো আপনাদের সাথে যে কিছু কমেন্টের উত্তর দিতে মানে রিপ্লাই দিয়ে আমি আমার কাজগুলো করে নিচ্ছিলাম। আচ্ছা, আরও একজন আপু লিখেছেন যে আপুর চ্যানেল আছে মালেহা ফ্যাশন অ্যান্ড কুকিং। আপু লিখেছে, জি আপু সব কিছু অনেক সুন্দর কিন্তু একটু অন্ধকার। তো আপু সবসময় তো আর লাইট জ্বালানো থাকে না, অনেক সময় লাইট অফ থাকে, তো এই আর কি। তো অন্ধকার বা লাইটের একটু সমস্যা থাকতেই পারে, কি করব, কিছু করার নাই। আর বাচ্চাদেরকে নিয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। My village life Ayesha আপু লিখেছে, ড্রাগনের কালারটা আমারও বেশ ভালো লাগে, সুন্দর ভিডিও। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আমার কাছে ড্রাগনের যে কালারটা আছে না, এটা দেখলে আমি মনে হয় কি আমি অজ্ঞান হয়ে যাবো এরকম লাগে, মানে এত ভালো লাগে। টেস্ট যেমনই হোক কিন্তু কালারটা আমার যে এত ভালো লাগে, আমি যতবার খাই ততবার লিপস্টিকের মতো দিয়ে রাখি, আমার কাছে ভালো লাগে। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ধোয়াধুয়ি কাজটা আমি সেরে নিচ্ছিলাম। বাংলাদেশি ব্লগার তানিয়া আপু লিখেছে যে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে আমি ভর্তা করব, তার জন্য শিলপাটাটা আমি ধুয়ে নিচ্ছিলাম। এদিকে বরবটি দিয়ে আলু দিয়ে আমি ভাজি করতেছি। আর এদিকে হচ্ছে কই, এই যে চিচিঙ্গা, অনেকে কইটা বলেন, কাঁকরোল সব আলু দিয়ে মাছ দিয়ে কষিয়ে রান্না করতেছি।
তারপর এইখানে হচ্ছে গিয়ে আমি রান্না করতেছি হচ্ছে ছেঁচা আর কি, ছেঁচা মাংস, গরুর মাংস দিয়ে ছেঁচা মাংস রান্না করতেছি। এখানে আমি তেল আর পেঁয়াজ দিলাম, অল্প করে লবণ দিয়ে ঢেকে পেঁয়াজটা মজে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই ফাঁকে আমি গরুর মাংসগুলাকে আমি ছেঁচে নিয়ে আসবো। আচ্ছা, এই যে এখানে রেবেকা সুলতানা আপুটা লিখেছেন যে আপু অনেক অনেক ভালো লাগলো গোছানো সংসার দেখে, মাশাল্লাহ। দোয়া রাখবেন আপু আমাদের জন্য। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকো, আমাদের জন্য দোয়া রাখো। তো মাংসগুলাকে আমি সিদ্ধ করে নিয়েছি, এখন আমি শিলপাটায় ছেঁচে নিচ্ছি। একেবারে মানে একদম নিমিষ করা যাবে না আর কি, তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু থেতলিয়ে নিলেই হবে, যেন মাংসগুলা খুলে যায় আর কি। তো আমি শিলের মধ্যে শিলপাটায় একটু ভালোভাবে একটু ঘষে নিচ্ছি আর কি, যদি আবার জোরে জোরে ইয়ে করে আবার যদি পড়ে যায় ময়লা লাগবে তার জন্য। তো এই তো আমি যেগুলা লেগে আছে এগুলা একটু খুলে নিচ্ছি। ওদিকে পেঁয়াজটা বসায় আসছি কেন, চুলাটা লো করে লবণ দিয়ে পেঁয়াজটা যেন ভালোভাবে মজে যায়। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর গরম মশলা গুঁড়া দিব। দিয়ে অল্প করে পানি দিব না, মাংসটা দিয়ে একটু ভাজবো। ভাজার পর আমি এখানে অল্প করে একটু পানি দিব, দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিব। তারপর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিব। এই মাংসটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, মুরগির মাংস দিয়েও করা যায়, আবার গরুর মাংস দিয়েও করা যায়। আচ্ছা, my all craft আপু লিখেছে, ভালোবাসা রইল আপু, তো আপনি আর কি। তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, তো সেসব সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে মূল্যবান এই সময়টা নিয়ে আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করেন, তবু আমি চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য এবং কমেন্টগুলো আমার ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য। তো আমাদের জন্য দোয়া রাখবেন আর কি আপু। এই তো দেখেন আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি একটু মশলার সাথে একটু নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিয়েছি, চুলাটা কমিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি এই যে কি বলে অল্প একটু পানি দিব, পানি দিয়ে তারপর ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাক। আর পাশের চুলাতে আমি যে ভাত বসিয়ে দিয়েছি, কারণ এহসানকে মাদ্রাসায় দিব, দিয়ে তারপর ইভাকে আনতে যাব। তো ওর খাবারটা মাদ্রাসায় তো অবশ্যই এর আগে 12টার আগেই আমার রান্নাটা শেষ করতে হবে তার জন্য। তো এই তো আমি এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখানে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে তারপর এখানে আমি এই যে একটু ভাজা ভাজা করে আমি উঠিয়ে নিব। তারপর এই তো ওদিকে আবার এহসানের ম্যাম আজকে আসে নাই, ও দুষ্টামি করছিল।
রান্নাবান্না সব শেষ করে তারপর এখন এহসানকে নিয়ে বের হব। তো এই তো ভাত রান্না করেছি, কাঁকরোল ভর্তা করেছি, এখানে গরুর মাংসের ছেঁচা করেছি, মানে বিফ ছেঁচা আর কি। আর এদিকে হচ্ছে চিচিঙ্গা আর আলু।
আর কাঁকরোল দিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে ভাজিটা, বরবটি আর এই দিয়ে ভাজিটা। তো এই ছিল আমাদের আজকের খাওয়া দাওয়া। আমি আসতে আসতে আজান দিয়ে ফেলে, তো আম্মা নামাজটা পড়ার পরেই এবার আন্নি আম্মা একসাথে খেয়ে ফেলবে, তার জন্য সব কিছু রেডি করে গেছি, আসা যেন গোসল করে নামাজটা পড়ে ফেলতে পারি। তো এখন এহসানকে মাদ্রাসায় দিব আর ইবাকে আনতে যাব। এই যে এখানে এহসানের খাবারটা রেডি করলাম, চলে যাচ্ছি। আন্নি তুমি গোসলে ঢুকো, আম্মু ইবা পরে নিয়ে আসতেছি। ইবাকে নিয়ে আসতে আসতে তুমি গোসল শেষ করো, চলো যাই। এই যে আমরা চলে আসছি বাসায় দৌড়াইতে দৌড়াইতে, হাতে খুবই কম সময় নিয়ে আজকে স্কুলে গিয়েছিলাম, দৌড়াইতে দৌড়াইতে আসছি। কম সময় ছিল, দৌড়াইয়া গেলাম, গিয়ে এবারে নিয়ে আসছি, এহসানকে মাদ্রাসায় দিয়ে আসলাম। আইসা এই যে হাঁটাহাঁটি করতেছি। ম্যাটগুলা। আর নিয়ে যে গোসল করে দেখেন একদম নতুন বউ হয়ে আছে। এই যে রান্নারগুলা আইসে বোরকাটা খুইলা আগে আমি ভাঁজ করে নিছি, আর একটু বড় দিতে এবার আগে কাপড়টা পাল্টাই নেক, ওই রুমে রাখবো আর কি। তো গুছিয়ে রেখে দিলাম।
দুপুরে খাওয়া দাওয়া রেডি, মানে খাবার দাবার রেডি। আমার নামাজ শেষ, এখন ইবানিকে নিয়ে খেয়ে ফেলবে। এহসান তো মাদ্রাসায়, ইবাকে নিয়ে তো স্কুল থেকে চলে আসছি। তো গোসলও শেষ হয়ে গেছে, গোসল করে নিয়েছে। এখানে কাঁকরোল ভর্তা করেছি, আর এখানে গরু মাংসের ছেঁচা করেছি, ভুনা করেছি, তারপর বরবটি আলু দিয়ে ভাজি করেছি। আর এখানে হচ্ছে চিচিঙ্গা, অনেকে কয়টা বলেন আলু, তারপর হচ্ছে চিচিঙ্গা কাঁকরোল দিয়ে মাছ দিয়ে কষিয়ে রান্না করেছি। বরবটিগুলো হচ্ছে বড়াপার ছাদের আর কি।
এই যে এখানে দুধ জাল বসিয়ে দিছি, দুধ জাল হয়ে যাচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাবো। আম্মা ইবানিকে নিয়ে খাইয়ে ফেলছে, আর এহসান তো মাদ্রাসায় আছে, সব কিছু ঢেকে রেখে রেখে দিছে। তো এখন আমি খাইতে বসবো। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি এখন আগে আম্মার দুধ দিব। আম্মার দুধটা গরম করে আগে দেই। গরম বসাইছি, আর ভাত যেটুকু ছিল ফ্রিজে রেখে দিছি। আর কেন জানি দুপুরে খাওয়া দাওয়ার পর বেশি একটা আমার ভালো লাগে না এগুলা ধুতে, তো একটুখানি বাকি আছে, তো মাঝে মাঝে আবার ধুয়ে নিই, তো আজকে ধুই নাই, ওদেরকে প্রাইভেটে দিয়ে এসে আর তারপর ধুবো। দুধ গরম করে আগে আম্মাকে দিয়ে নিই।
এদিকে মাগরিবের আজান দিয়ে দিবে, বাইরের লাইটটা জ্বালায়া দেই।
এই যে বাইরে অন্ধকার হয়ে আসতেছে, ওদেরকে নিয়ে যাব এখন প্রাইভেটে। এখন ঘরের লাইট ধরাইয়া দিই। এখন দিলাম রান্নাঘরের। দুধ গরম হয়ে গেছে, আম্মাকে তারপর ওদেরকেও দুধ আর বিস্কুট দিব।
দিয়ে দিই।
ইবা, ইবা, এই ইবা, দাদু দুধ দিয়ে আসো। তোমাদেরটা রেডি করতেছে, যাও। ইবা এবার দাদুর দুধ নিয়ে যাইতেছে, আন্নি এখানে বসে। এই যে মাথার মধ্যে তেল দিব, মাথা মানে চুলে তেল দিব আর কি। এই তেলটা কিন্তু আপনাদের ভাইয়া পাঠাইছিল, বলতেছে অনেক নাকি ভালো, কিন্তু আমি কোনো কিছু বুঝি না, ভালো না খারাপ। আমরা তেল ব্যবহার করি না, ওটার মতোই লাগে।
তারপর তো অনেকটা সময় চলে গেছে, ঘরের একটু টুকটাক কাজ করলাম, গোছানো গাছানো কাজ থাকে। তারপর বাইরে বারান্দার লাইটটা জ্বালিয়ে দিলাম, মেয়েদেরকে দুধ বিস্কুট দিলাম। দেওয়ার পর এই যে ওরা আবার রেডি হয়ে গেছে, ওদেরকে প্রাইভেটে নিয়ে যাব। তো যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তোবা যারা এসেছেন তাদের কাছে আমার ভিডিওটা ভালোই লেগেছে, তার জন্য এই পর্যন্ত আমার সাথে এসেছেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা এরই মধ্যে লাইক দিয়েছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই আর কি, তো কি আর কি বলার আছে, যতটুকু পারি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা মেয়েদেরকে দিয়ে আসছি। এসে এই যে দেখেন পপকর্নগুলো যদি না খায় একদম নরম হয়ে যাচ্ছে, তো এখন আমি একটু বসে পপকর্নগুলো খাবো। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।